চিকেন এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, নিজেকে রাজা বাদশা মনে হবে। সত্যি কথা বলতে এই রেসিপিটা রান্না করার পরে বুঝতে পারলাম যে মুঘল সাম্রাজ্যের রাজা বাদশাদের এই রেসিপিটা এত পছন্দের কেন ছিল। তখনকার সময়ে বিশেষ কোনো দাওয়াতে, ঈদে, পালা পার্বণে এই রেসিপিটা ছাড়া চলতই না। একদমই দুর্লভ, ইউনিক একটা রেসিপি বলতে পারেন, কোহিনূর হীরার মতো বলতে পারেন। এই রেসিপিটা এই ঈদে বা যে কোনো বিশেষ অনুষ্ঠানে আপনারা রান্না করে পরিবেশন করতে পারেন। চিকেনটা এই প্রসেসে রান্না করলে ভিতর থেকে একদমই হবে জুসি, সফট এবং টেন্ডার। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার সাথে থাকবেন। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি মিডিয়াম সাইজের একটা মুরগি নিয়ে নিয়েছি, যেটাকে আমি কয়েকবার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে একদম সুন্দরভাবে ক্লিন করে নিয়ে নিয়েছি। এখন এই মাংসের ভিতরে আমি দিয়ে দিব 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনা ঝালের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচের থেকেও একটু কম হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ উঁচু উঁচু, আর দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, আদা রসুন মিলে 2 চা চামচ। এই রেসিপিতে যেটা বিশেষ লাগবে সেটা হচ্ছে টক দই। এটা আমার হোমমেড, বাসায় তৈরি করা। তার থেকে আমি আধা কাপের মতো টক দই এর ভিতরে দিয়ে দিলাম। বাসাতেই খুব সহজভাবে কিভাবে টক দই তৈরি করা যায় এই রেসিপিটা আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এখন আমি এই সকল মশলাগুলোকে একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। মশলাগুলো মাখানো হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি 2 চা চামচ লেবুর রস। লেবুর রস দিয়ে আবারও আমি কিছুক্ষণ মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে এটাকে অবশ্যই 30 মিনিট রেস্টে রেখে দিব। আর এই চিকেনটা রান্না করার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, এটাকে রেস্টে আপনাকে রাখতেই হবে। এখন আমি এর জন্য একটা বিশেষ মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে 10-12টার মতো নাট বাদাম নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঠবাদাম 7-8টার মতো, আর 2 টেবিল চামচ কিশমিশ। বাদাম, কিশমিশ একটু পানি দিয়ে আমি ব্লেন্ড করে একটা মসলিন পেস্ট বানিয়ে নিয়ে আসলাম। চিকেনটাকে 30 মিনিট রেস্টে রেখে এখন আমি চুলায় চলে আসলাম। এখন আমার আগে থেকে ভেজে রাখা এক মুঠ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। মানে আপনারা কড়াইতে তেল গরম করে পেঁয়াজটা ভেজে বেরেস্তা করেও নিতে পারেন, সেই তেলের ভিতরে মাংসটাও ছেড়ে দিতে পারেন। তো এখন আমি রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ। সব কিছু দেওয়া হয়ে গেলে চুলাটাকে অন করে এখন আমি 2 থেকে 3 মিনিট হাই হিটে একটু রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যে আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছিলাম না, ওটা এখন সম্পূর্ণটা এর ভিতরে ঢেলে দিব। আর এর সাথে আমি এখন দিয়ে দিব 1 চা চামচ নারকেল বাটা। নারকেলটা আপনারা বাদামের সাথেও পেস্ট করে নিতে পারেন। তো আমার আগে থেকে বাটা ছিল, তো সে কারণে আমি আলাদাভাবে দিয়ে দিলাম। এখন আমি সকল মশলাটাকে সুন্দরভাবে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে কষিয়ে নিব, যাতে মাংসটাও সুন্দরভাবে কষে যায় এবং মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব 8-10টার মতো গোলমরিচ, 4 থেকে 5টা লং, দিয়ে দিচ্ছি কয়েক টুকরা দারচিনি। এখানে আমার ছোট ছোট টুকরা করা, আপনারা চাইলে বড় সাইজের 3 টুকরা দিলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা এলাচ, সাদা এলাচ ব্যবহার করেছি এখানে। এখন দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। পর্যায়ে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে তলায় লেগে যেতে পারে। যেহেতু বাদাম দেওয়া আছে এবং আদা বাটা দেওয়া আছে, বিশেষ করে বাদাম এবং টক দই তলায় লেগে যেতে পারে। তো অনবরত নেড়ে চেড়ে আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো যখন তেলটা এভাবে উপরে ভেসে উঠবে তখনই বুঝে যাবেন যে চিকেনটা কষানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর তেল উপরে ভেসে উঠেছে আর মাংসগুলোও সুন্দরভাবে কুক হয়েছে এবং মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে বাদাম পেস্ট করেছিলাম না, ওই পাত্রটাকে ধুয়ে আমি 1 কাপের মতো পানি চিকেনের ভিতরে দিয়ে দিলাম। এখন আমি আবারও এই চিকেনটাকে আর একবার ভালোভাবে কষিয়ে নিব। পানিটা ফুটে উঠলে এ পর্যায়ে আমি কিছুটা স্পাইসি অ্যাড করব। এখানে আমি জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ চা চামচ। এখন এই পানিটার সাথে চিকেনটাকে আরও একবার সুন্দরভাবে কষিয়ে নেব। যখন তেল সেপারেট হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিব হাফ কাপের মতো পানি। এখন সবশেষে আবারও দিয়ে দিব 1 মুঠ পরিমাণে একদম ঠাসা পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে এখন ভালোভাবে আবারও চিকেনের সাথে মিশিয়ে নিব। নেওয়ার পরে এর ভিতরে এখন দিয়ে দিব 1/3 কাপ গুঁড়া দুধ। এ পর্যায়ে আবার অনেক আপু ভাইয়েরা প্রশ্ন করতে পারেন যে রাজা বাদশাদের আমলে কি গুঁড়া দুধ ছিল? হ্যাঁ, গুঁড়া দুধ ছিল না, তবে তাদের আমলে মাওয়া ছিল। তাদের কাছে আপনাদের মাওয়া থেকে থাকে তাহলে অবশ্যই মাওয়া ব্যবহার করতে পারেন, তা না হলে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। এখন আমি লবণের টেস্টটাকে চেক করে নিব যে পারফেক্ট আছে কিনা। সামান্য একটু লবণ প্রয়োজন, তাই আমি একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো চিনি। কাঁচামরিচ আমি 2টা ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। এটা ঝালের জন্য ব্যবহার করছি না, জাস্ট ফর ফ্লেভার। আর এখন দিয়ে দিচ্ছি ঘি 2 চা চামচ, এই কারণে যে এখানে এই রান্নাতে একটা শাহি ফ্লেভার আসবে সে কারণে। আর এই রান্নাতে তেলটা একটু বেশি লাগে। যদি মনে হয় যে তেলটা একটু বেশি হয়ে গিয়েছে সেক্ষেত্রে আপনারা একটা কাপে করে তেলটাকে তুলে রেখে দিবেন। পরবর্তীতে যখন পরোটা বা রুটি তৈরি করবেন তখন এই তেলটা ব্যবহার করে নিতে পারেন। তো এখন আমি চিকেনটাকে মিডিয়াম টু লো আছে 5 মিনিটের মতো দমে রেখে দিব। 5 মিনিটের মতো দমে রেখেছিলাম। আলহামদুলিল্লাহ আমার চিকেন মোগলাই কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। বন্ধুরা, আজকের এই চিকেন মোগলাই রেসিপিটা আসছে ঈদে, বাসায় অবশ্যই ট্রাই করবেন, ইনশাল্লাহ একদম পারফেক্ট হবে এবং সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। হুবহু আমি যেভাবে সকল কিছু ব্যবহার করেছি সেভাবে ফলো করে আপনারা যদি ট্রাই করেন অবশ্যই অনেক টেস্টি এবং অনেক মজাদার হবে, এটুকু বলতে পারি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা জুসি এবং পারফেক্ট হয়েছে। ডান, আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল, এটুকু বলতে পারি। সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে যে অনেক ভালো হয়েছে। আশা করব আপনারাও এই ঈদে এরকম মোগলাই চিকেন তৈরি করে অবশ্যই বাসা সবাইকে পরিবেশন করবেন। তো আজকে এ পর্যন্তই। যদি আমার রেসিপিটি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তো সবাই এই ঈদে খুব খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।